ভাটপাড়া পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের কাকিনাড়ার 22 নম্বর গলি সুগিয়াপাড়ায় রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্রের পুজোর মণ্ডপ থেকে লুট দুর্গা মায়ের গহনা। অভিযোগ, রাতের অন্ধকারে কেউ মায়ের গহনা খুলে নিয়েছে। পুজো উদ্যোক্তাদের দাবি, সোনা রূপার গহনা মিলিয়ে 2 লক্ষের অধিক টাকার সামগ্রী খোয়া গিয়েছে। দেবীর গহনা চুরির ঘটনায় তদন্তে ভাটপাড়া থানার পুলিশ। ব্যারাকপুরের ভাটপাড়া থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
গহনা আছে, হ্যাঁ, সোনা রূপো দুটোই মিলিয়ে আছে। দেখুন, দীর্ঘদিনের পুজো, আমাদের পুজো মণ্ডপে কি হয়, কোনো ভক্ত কোনো কিছু ইচ্ছা জাহির করলো, মায়ের কাছে প্রার্থনা করলো, সেটা হয়ে গেছে, তারপরেও সে এসে এখানে দান দিয়ে যায়। তো সেই দানের জিনিসটা তো কেউ মূল্য বের করা যায় না। তাও যেটা আমার সবাই আইডিয়া করছে 4 থেকে 5 লাখ টাকার গহনা হবে।
কি চান আপনারা? এই এই এই
আসলে যেটা করেছে তাকে শাস্তি দেওয়া হোক, জিনিসগুলো রিকভারি হোক।
কিন্তু তৃণমূল থেকে বলছে যে সোনার গহনা দিয়ে দেবে।
আরে দাদা, যদি ও দিয়ে দেয় তাহলে এর মানে হচ্ছে কোনো না কোনো তাদেরই লোক নিয়েছে। চোর চোর মশে ভাই, কথা উঠছে তাই দেওয়ার জন্য রেডি হচ্ছে। আর কেন দেবে? এত বড় রাম মন্দির হলো, কোনো পার্টি লোক দিয়েছে? সামান্য ভক্তরা দিয়েছে। ভক্তরা প্রস্তুত আছে, কিন্তু এই চুরিটা হচ্ছে কেন? এই চুরি যে করেছে তাকে বের করা দরকার, তার থেকে রিকভারি করা দরকার। দেওয়ার প্রশ্ন থাকলে তো ভক্তরাই দেবে, আমরা দেবো। আমি ভক্ত নেই, সবাই আছে ভক্ত সনাতনীরা।
সিসি ক্যামেরা ছিল?
সিসিটিভি ক্যামেরাটা 4 দিনের জন্যই বুকিং ছিল, যেহেতু সবাই জানতো বৃহস্পতিবারে বিসর্জন। ভাটপাড়া থানা থেকে জানানো হলো যে শুক্রবারে বিসর্জন হচ্ছে, যারা বিসর্জন করতে চাইছে তারা শুক্রবারে করতে পারে। তাই জন্য শুক্রবার বিসর্জনটা ডিসিশন আজকে হয়েছে। কিন্তু ক্যামেরা লোক ইয়া লাইটম্যান তো আপনার কথা শুনবে না, তারা নিজের জিনিসপত্র যেটা বুকিং ছিল সেটা খুলে নিয়ে গেছে।
পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা তো, পুলিশ তো বলছে এদেরকে কি তোমরা কেন এত গয়না লাগিয়ে রেখেছিলে। এবার মাকে কত আভূষণ পড়ানো হবে, যেটা ওনার জিনিস আছে সেটাকে পুলিশকে বলে পড়াতে হবে। তো সেইটাই তো পুলিশের কথা, তো সেটাই যে আপনি এত গহনা কেন পড়িয়ে রেখেছিলেন।
বলছি যে কি চান, এই যে গয়না দিয়ে দেবে বলছে, এটা কি চাপা দেওয়ার?
100%। একজন মেয়ের বিয়ে, তার বাড়িতে ঢুকে ডাকাতি হলো, আজকে অব্দি কি জিনিস রিকভারি হলো? আমরা রিকভারি চাই, যে ডাকাতি করেছে, এটা চুরি করেছে, তাকে শাস্তি চাই। শাস্তিও দেওয়া উচিত, রিকভারি করা উচিত। মায়ের গহনা আছে, এটা সহজ জিনিসে মেনে নেওয়া যাবে না। যে মাকে আমরা প্রার্থনা করি, পশ্চিমবঙ্গতে জাতীয় পুজো হিসাবে মা দুর্গার পুজো হয়, আর সেই পুজোতে মায়ের পুজোর অবস্থায় এখন তার নিরঞ্জনও হয়নি।
আর সেই অবস্থা তার আভূষণ নিয়ে চলে যাচ্ছে।
যাবে না কত টাকা গহনা, মায়ের সবার গহনা ছিল, ঠিক এই নেকলেস ছিল, এতে ছিল, পায়ে ছিল, এখানে ছিল, ঠিক কোমরে ছিল, এইসব গহনা ছিল সবার।
কি কি ছিল? ঠেলছিস কেন? কোমরে আনুমানিক কত হতে পারে?
আর এটা ঠিক বলতে আমি ঠিক বলতে পারবো না, এটা ঠিক গহনা মন্টিকা ছিল না বলতে পারবো না সঠিক কী কী কত কী আছে না আছে।
কয়েক লক্ষাধিক টাকা হবে। কি কি ছিল তুই?
আচ্ছা বলছি তো, ওই যে এখানে মন্টিকা ছিল, এই গলাতে ছিল, এই হ্যাঁ এই গলা চেনটা এখানে এখানে এরকম থাকে পরে, ঠিক আছে।
হ্যাঁ, চেন, গলার চেন, কোমর, হ্যাঁ হ্যাঁ নে,
হ্যাঁ এখানে কোমরে ছিল, হ্যাঁ নাকের ছিল, এইসব ছিল গহনা।
কোমরে নিচে। হ্যাঁ,
সব কি সোনার ছিল?
না সব সোনা ঠিক বলতে পারবো না, আমি এই বছর হয়েছি, ঠিক আছে। আর যে যার কাছে ছিল মানে এখান থেকে সব তুলে একজন রাখে, ঠিক আছে। সোনাও ছিল, রূপো ছিল, দুটোই মিলে ছিল, ঠিক আছে, ঠিক আছে। এবার কত টাকা
আপনার নাম কি চান?
চাই এটা আপনারা এখানকার সব দেখবে কি প্রশাসন কেন হলো এটা,
পুলিশে গাফিলতি আছে,
এবার পুলিশে দেখবে উনি, ঠিক আছে।
ধরা পড়বে যারা চুরি করেছে।
এবার আমি কী করে বলতে পারবো, ধরা তো উচিত।
কি চান?
আমরা চাই কি আমাদের যা গেছে সব চাই রিটার্ন।
রাজনৈতিক দলগুলো তারা বলছে গহনা তারা দিয়ে দেবে, তাহলে কি চোরেরা তো আরো সুবিধা হয়ে যাবে আবার চুরি।
এবার
আপনারা কি বলছেন?
রাজনীতি কী বলবো আমরা, রাজনীতির মধ্যে আমরা যেতে চাই না, ঠিক আছে। এই পুজো সবার আছে, ঠিক আছে, পাড়ার পুজো, এর মধ্যে মিলে জুলে সবাই কাজ করবে।
আপনার নাম?
মহেন্দ্র সাউ।
ঘটনাটা এটা শুনেছি আমরা কি কালকে রাত্রিবেলা আমাদের মায়ের ঠাকুর গহনা নিয়ে গেছে। তো এটা 13 নম্বর ওয়ার্ডে। কিন্তু আমরা পুলিশ প্রশাসনকে বলেছি জেনুইন ইনকোয়ারি করে, কেন আমাদের উপর একটা এই মানে ক্লু এসে গেছে কি এখানে 4 দিন সিসিটিভি ছিল, কালকেই সিসিটিভি কেন সরানো গেল? ঠিক এটা পুজো কমিটিরও কোশ্চেন আছে কিছু মেম্বাররা। তারপরে এরা ঘটনা চুরি হয়েছে 2:30 নাগাদ রাত্রিবেলা। কিন্তু খবর যে সেক্রেটারি আছে ও খবর পেয়েছে সকাল 7টা 6:30টার মধ্যে। কিন্তু এটাই বলছি পুলিশ প্রশাসন ইনকোয়ারি করুক।
কত টাকার গয়না হবে আনুমানিক?
এটা 2 লাখ পর্যন্ত হবে, 2 লাখ মাঝখানে হবে।
বলছি যে আপনার কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ কমিটির লোক আছে, কমিটির লোকের যারা কথা বলেছি, পুলিশ কথা বলেছে, তার মধ্যে দুজনকে পুলিশ ইনকোয়ারি করার জন্য নিয়েও গেছে রাত্রিবেলা। যারা একজন ছিল আর একজন লাইটওয়ালা ছিল, তাদেরকে ইনকোয়ারি করার জন্য থানায় ডেকেছে। আর আমরা আশা করছি কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার আছে, যত আপনি পশ্চিমবাংলায় আপনি দেখবেন 44,000 পুজো হয়েছে, 44,000 মণ্ডপে কত ভালো করে সব জায়গা পুজো হয়। একটা কিছু কোথাও ঘটনা হয়েছে, ঘটনা নিয়ে পুলিশ প্রশাসন অ্যাক্টিভ আছে, আমাদের প্রশাসন অ্যাক্টিভ আছে, এটা তাড়াতাড়ি এটা কিনারা পেয়ে যাবে, আপনারা দেখবেন। আমার নাম অমিত সাউ, টাউন 2 তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
हाँ, वो तो है ही है।
क्या क्या दुख लग रहा है?
वो तो बहुत खराब ही लग रहा है।
क्यों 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 चुप कर,
अब माँ का गहना चोरी हो गया है, सब कोई मिलके दिए हैं, सब कोई का कमेटी का है, सबका पूजा। अब हम लोग का सबका मन उदास हो गया है।
क्या चाहते थे आप?
हम लोग चाह रहे हैं जो लिए हैं वापस कर दे बस।
क्या क्या गहना थे माँ का साथ?
सब पूरा गहना था, मनटिक्का, पायल, अंगूठा, कमरधन्नी, नाक का, सब सब माँ का था, सोना का था, चांदी का था।
सब सोने का? सब सोने का? सोने का और रूपा का चाबी का चाबी
हाँ, चांदी सोना मिला के
कमरधनी।
सब था।
कौन लिया पता है?
नहीं, वो तो नहीं बोल सकते कौन लिया है।
कबल वो काम लिखवा रहा है।
आपका नाम दीदी?
रीता राव।
नीता राव। राव।
राव।